সামাজিক যোগাযোগ মাধ্যমের ভার্চুয়াল জগৎটা যেন এক উত্তাল সমুদ্র। এখানে ঢেউ ওঠে, ঝড় ওঠে, কখনো কখনো সুনামিও আঘাত হানে। সম্প্রতি সেই সুনামির কবলে পড়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা, কিন্তু স্রোতের মুখে খড়কুটোর মতো ভেসে না গিয়ে তিনি রুখে দাঁড়িয়েছেন, যা বাংলাদেশের রাজনৈতিক এবং সামাজিক অঙ্গনে এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে। একটি ঘটনাকে কেন্দ্র করে উন্মোচিত হতে শুরু করেছে পর্দার আড়ালে থাকা আরও বড় এক রাজনৈতিক খেলার চিত্র, যেখানে ক্ষমতার ভারসাম্য বদলের এক তীব্র লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। ঘটনার শুরুটা হয়েছিল নিতান্তই নোংরা এক সাইবার আক্রমণ দিয়ে। এনটিভির সাবেক সাংবাদিক এবং বর্তমানে বিএনপি অ্যাক্টিভিস্ট হিসেবে পরিচিত মোস্তফা খন্দকারের অ্যাকাউন্ট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা মনামী ভুঁইয়ার একটি ছবিকে কুরুচিপূর্ণভাবে বিকৃত করে ছড়িয়ে দেয়া হয়। মুহূর্তের মধ্যে সেই ছবি দাবানলের মতো ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। অভিযোগের তীর সরাসরি বিএনপি, ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীদের দিকে। তাদের অসংখ্য অ্যাকাউন্ট থেকে কখনো নামে আবার কখনো বেনামে ছবিটি নিয়ে একের পর এক পোস্ট আর শেয়ার হয়। শুরু হয় ভয়াবহ সাইবার বুলিং। একজন সম্মানিত শিক্ষিকাকে নিয়ে এমন কুরুচিপূর্ণ প্রচারণায় সামাজিক মাধ্যমে রীতিমতো ঝড় ওঠে। দেশজুড়ে শুরু হয় তীব্র আলোচনা, সমালোচনা। অনেকেই প্রশ্ন তোলেন, রাজনৈতিক মতাদর্শের ভিন্নতার কারণে ব্যক্তিগত চরিত্র হননের এই চর্চা কতটা যৌক্তিক? কয়েকদিন ধরে এই অসহনীয় মানসিক অত্যাচার নীরবে সহ্য করছিলেন মনামী ভুঁইয়া। চারদিকে যখন সমালোচনার ঝড়, তখন তিনি ছিলেন আশ্চর্যজনকভাবে নীরব। অনেকেই হয়তো ভেবেছিলেন ভয়ে বা লজ্জায় তিনি গুটিয়ে গেছেন, কিন্তু সেই নীরবতা ছিল ঝড়ের পূর্বাভাস। অবশেষে তিনি তার স্বভাবজাত দৃঢ়তার সাহসিকতার পরিচয় দিলেন। যে চরিত্র তাকে আর দশজন থেকে আলাদা করে, সেই চরিত্রটাই তিনি এবার দেখালেন। সিদ্ধান্ত নিলেন এই অন্যায়ের বিরুদ্ধে তিনি আইনি লড়াইয়ে নামবেন। সে সিদ্ধান্ত অনুযায়ী সম্প্রতি তিনি ঢাকার শাহবাগ থানায় হাজির হন। তার বিকৃত ছবি ছড়িয়ে দিয়ে ডিজিটাল মাধ্যমে অপপ্রচার চালানোর অভিযোগে পাঁচজনের নাম উল্লেখ করে সাইবার সুরক্ষা আইনে একটি মামলা দায়ের করেন। মামলার এজাহারে তিনি তার বিরুদ্ধে সংঘটিত হওয়া ডিজিটাল সন্ত্রাসের বিস্তারিত বর্ণনা দেন। সেদিন থানায় তার সাথে উপস্থিত ছিলেন এক সদস্য ফাতেমা তাসনিম ঝুমা এবং আইনি ও মানবাধিকার সম্পাদক মোহাম্মদ জাকারিয়া। মামলা দায়েরের পর মোহাম্মদ জাকারিয়া তার ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করেন। লেখেন, সেদিন আমি মনামী ম্যাম তার ছবি এডিট করে ফেসবুকে পোস্ট করা ব্যক্তিদের বিরুদ্ধে শাহবাগ থানায় সাইবার সুরক্ষা আইনে মামলা করেছেন। আইন ও মানবাধিকার সম্পাদক হিসেবে আমি তার সার্বিক সহযোগিতায় পাশে আছি। জাকারিয়া তার পোস্টে আরও জানান, মামলার গুরুত্ব অনুধাবন করে এবং এর অধিকতর তদন্তের জন্য মামলাটি পুলিশের গোয়েন্দা শাখার সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ইউনিটে হস্তান্তর করা হয়েছে। তিনি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করেন, এদের মধ্যে যারা পোস্ট করেছেন, অশালীন মন্তব্য করেছেন, প্রশ্রয় দিয়েছেন এবং পরবর্তীতে যারা এভাবে ছবি বিকৃত করে প্রচার করবেন, সবাইকেই শান্তির আওতায় নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। ডিবির সাইবার ইউনিট তাদেরকে পূর্ণ আশ্বাস দিয়েছে বলেও তিনি উল্লেখ করেন। জাকারিয়া জানান, ডিবি কর্মকর্তারা বলছেন, ভবিষ্যতে শুধু মনামী ভুঁইয়া নন, যে কোনো শিক্ষক বা শিক্ষার্থী যদি ছবি বা ভিডিও বিকৃত করা সহ যে কোনো ধরনের সাইবার বুলিংয়ের শিকার হন, তাহলে দ্রুততম সময়ের মধ্যেই তারা ব্যবস্থা গ্রহণ করবেন।
ঘটনাটি নেটিজেনদের মধ্যে ব্যাপক সাড়া দেয়। অনেকেই মনে করছেন মনামীর এই সাহসী পদক্ষেপ বিএনপির গুজব ছড়ানো নেতাকর্মীদের এমন ঘৃণ্য কাজ থেকে কিছুটা হলেও বিরত রাখবে। তবে মনামীর এমন সাহসী পদক্ষেপ কিন্তু নতুন কিছু না। তার অতীত ঘাটলে দেখা যায় তিনি বরাবরই স্রোতের বিপরীতে চলতে অভ্যস্ত। ওয়ান ইলেভেনের সময় যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল টালমাটাল, তখনও তিনি শেখ হাসিনার বিরুদ্ধে চলমান ষড়যন্ত্রের বিপক্ষেই মাঠে ছিলেন। সকল রক্তচক্ষু উপেক্ষা করে নিজের মত প্রকাশের যে সাহস, তা হয়তো তিনি পারিবারিক সূত্রেই পেয়েছেন। তিনি এমন একটি পরিবারে বেড়ে উঠেছেন যেখানে দৃঢ়তা এবং সাহসিকতাকে মর্যাদা দেওয়া হয়। মনামীর শ্বশুর হলেন আব্দুল মোমেন, যিনি একসময় বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন এবং বর্তমানে দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী ইউনাইটেড গ্রুপের একজন পরিচালক। অন্যদিকে মনামীর বাবা আমিরুল ইসলাম মিরন ছিলেন বিসিএস প্রশাসন ক্যাডারের একজন সাবেক সচিব। এমন একটি প্রভাবশালী এবং সম্মানিত পারিবারিক পটভূমি থাকা সত্ত্বেও তাকে কেন এমন নোংরা আক্রমণের শিকার হতে হলো? উত্তর খুঁজতে গিয়ে বিএনপির নেতাকর্মীরা কিছু অভিযোগ সামনে আনে। তাদের মূল অভিযোগ, মনামী ভুঁইয়া এবং তার পরিবার জামাত শিবির ঘনিষ্ঠ। বিশেষ করে তার ভাই শাহবাজ আমিন ভুঁইয়া নাকি ছাত্র জীবনে শিবিরের সাবেক নেতা ছিলেন। কিন্তু এখানে একটি মৌলিক প্রশ্ন, কারো ভাই যদি শিবির বা জামায়াতের রাজনীতির সাথে জড়িত থাকেন, তাহলে সে অজুহাতে কি তার বোনকে নিয়ে এমন কুরুচিপূর্ণ মিথ্যাচার ও নোংরামি করার অধিকার কোনো রাজনৈতিক দলের থাকতে পারে? বিএনপিকে অধিকারটা কে দিল? তারা কি দেশটাকে নিজেদের মগের মুল্লুক বানাতে চায়, যেখানে তাদের ইচ্ছার বিরুদ্ধে গেলেই যে কোনো মানুষের সম্মান ভুলুণ্ঠিত করা হবে? এই প্রশ্নটি যখন ঘুরপাক খাচ্ছে, ঠিক তখনই বাংলাদেশের রাজনীতির মঞ্চে আরও একটি বড় নাটকীয়তার অবতারণা হয়েছে। ঘটনাটি যেন আরেক ঘটনার জন্ম দিচ্ছে, একটি রহস্য উন্মোচন করছে আরও গভীর কোনো ষড়যন্ত্রের। বিএনপির এই ধরনের কর্মকাণ্ডের বিপরীতে রাজনীতির মাঠে যে কেবল আওয়ামী লীগ একমাত্র প্রতিপক্ষ না, সে বার্তাটি যেন স্পষ্ট হয়ে উঠছে। মনে হচ্ছে সবাই হয়তো আওয়ামী লীগের মনেও বিএনপির এই একাকিত্বতা মেনে নেবে না। বিশেষ করে জামায়াত ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের যেটা মানবে না, তা সাম্প্রতিক কিছু ঘটনায় পরিষ্কার। তা জামায়াত যে মানবে না, সেটা হয়তো আঁচ করতে পেরেই সরকার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে শেষ মুহূর্তে সরে এসেছে। জাতীয় নির্বাচনের দিনই একটি স্পর্শকাতর বিষয়ে গণভোট আয়োজনের ঘোষণা দেওয়া হবে। সরকারের পক্ষ থেকে এই ঘোষণাটা আসার সময় নাকি প্রস্তুত সম্পূর্ণ ছিল, কিন্তু শেষ মুহূর্তে সরকার সেই ঘোষণা দেওয়ার সাহস দেখায়নি। তার আলোচনার উপর বিষয়টি ছেড়ে দিয়েছে। গণভোটের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে রাজনৈতিক দলগুলোকে সাত দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে। সাত দিনের মধ্যে দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে একটি ঐক্যমত্যের ভিত্তিতে সরকারকে সিদ্ধান্ত জানাতে আহ্বান জানানো হয়েছে। তবে সরকারও জানিয়েছে, যদি দলগুলো ঐক্যমত পৌঁছাতে ব্যর্থ হয়, তাহলে সরকার তার নিজের সিদ্ধান্ত নিজেই নেবে। সরকারের পিছু হটার পেছনে মূল কারণ হিসেবে রাজনৈতিক বিশ্লেষকরা জামায়াতে ইসলামীর অবস্থানকেই দেখেছেন। এরই মধ্যে জামায়াত সহ আটটি ইসলামী দল একটি যৌথ সংবাদ সম্মেলন করে পাঁচ দফা দাবি পেশ করেছে এবং সে দাবিতে কঠোর কর্মসূচিও ঘোষণা করেছে। তাদের পাঁচ দফার মধ্যে অন্যতম একটি দাবি হল এই গণভোট। কর্মসূচির প্রথম ধাপে আগামী বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের উদ্দেশ্য যমুনা অভিযোগে এক বিশাল পদযাত্রার ডাক দেওয়া হয়েছে। দ্বিতীয় ধাপে স্মারকলিপিতে কাজ না হলে আগামী এগারো নভেম্বর ঢাকায় একটি বিশাল মহাসমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। জামাতের একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে, সে মহাসমাবেশ থেকে দেশ কাঁপানো ভয়ঙ্কর কোনো কর্মসূচি ঘোষণা হতে পারে।
আজকের এই আট দলের যৌথ ব্রিফিংয়ে আরও একটি বিষয় অত্যন্ত স্পষ্ট হয়ে উঠেছে, যা বাংলাদেশের আগামী দিনের রাজনীতির গতি প্রকৃতির চিরতরে বদলে দিতে পারে। তা হল জামায়াতে ইসলামের নতুন এক নির্বাচনী কৌশল, ওয়ান বক্স পলিসি। ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস সহ সামনে আটটি দলকে নিয়ে জামায়াতের এই নতুন নীতির কথা একটি জরুরি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। এটা অনেকটা উনিশশো নব্বই সালের ইসলামী ঐক্যজোটের আন্দোলনের একটি আধুনিক সংস্করণের মতো। এই নীতি অনুযায়ী জাতীয় নির্বাচনকে তিনশোটি আসনের প্রত্যেকটিতেই জোটের পক্ষ থেকে মাত্র একজন প্রার্থীকে টিকিট দেওয়া হবে। এই নতুন জোটের সম্ভাব্য শক্তি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা, যার পুষ্পিতা নামে একজন নেটিজেন লিখেছেন, তার মানে জোটটা বেশ শক্তিশালী। একদিকে হাজার হাজার কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা নেমে আসবে জনগণের মাঝে, যাদেরকে দেশের সকল শ্রেণী, পুরুষ, নারী অসম্ভব স্নেহ ও সম্মানের দৃষ্টিতে দেখবে। তিনি আরও যোগ করেন, লাখ লাখ মাদ্রাসার শিক্ষার্থীর সাথে শিবির এবং আরও সাতটি ইসলামী সংগঠন যখন একযোগে দেশ গঠনের কাজে নেমে আসবে, তখন নিশ্চিতভাবেই পুরো দেশ এক অভূতপূর্ব আলোড়ন সৃষ্টি করবে। মানুষ হয়তো দলে দলে আপনাদের সাথে এগিয়ে আসবে, আমরা হয়তো একটি নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি। এই মন্তব্যটি যেন আসন্ন রাজনৈতিক ঝড়ের একটি প্রতিচ্ছবি। একদিকে যেমন ব্যক্তিগত চরিত্র হননের মতো নোংরা রাজনীতির চর্চা চলছে, তেমনি অন্যদিকে আদর্শ ও ধর্মকে পুঁজি করে এক নতুন এবং অত্যন্ত সংগঠিত শক্তির উত্থান ঘটছে। মনামী ভুঁইয়ার সাহসী পদক্ষেপ যদি সাইবার জগতে সুস্থতা ফেরানোর একটি লড়াই হয়, তবে জামায়াতের ওয়ান বক্স পলিসি হল রাজনীতির মাঠে নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার এক বিরাট চ্যালেঞ্জ। এ দুই ঘটনা কি বিচ্ছিন্ন নাকি একই রাজনৈতিক খেলার দুটো ভিন্ন চাল? আগামী নির্বাচন যতই ঘনিয়ে আসছে, রাজনীতির মাঠ ততই জটিল ও রহস্যময় হয়ে উঠছে। দর্শক, এই পুরো পরিস্থিতি নিয়ে আপনার কি মনে হয়? মনামী ভুঁইয়ার লড়াই কি সাইবার সন্ত্রাস দমনে একটি মাইলফলক হয়ে থাকবে? আর জামায়াতের নেতৃত্বে এই নতুন ইসলামী জোট কি বাংলাদেশের ক্ষমতার ভারসাম্যে কোনো পরিবর্তন আনতে পারবে? আপনার মূল্যবান মতামত জানান কমেন্টের ঘরে। আর রাজনীতির ভেতরের খবর জানতে এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।